প্রিয় দর্শক বিরতির পর আবারো স্বাগত ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি প্যারালাইসিসের কারণ ও চিকিৎসা প্রসঙ্গে স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা প্যারালাইসিস ও রিহা ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান আমরা বিরতির আগে কথা বলছিলাম যে প্যারালাইসিসের বিভিন্ন কারণ এবং কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হয় পুনর্বাসনটা কি কেন এবং কিভাবে দেওয়া হয় এই বিষয়গুলো আর অনেক সময় দেখা যায় যে মানুষ প্যারালাইসিস হলে ধৈর্য হারা হয়ে যায় বা যেটা হয় যে কুসংস্কার যেটা ছিল আমি যেটা বলছিলাম যে শহরাঞ্চল অনেক কমে গেছে কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু এখনও আছে এবং তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন ধন্যবাদ আসলে কুসংস্কার তো একটা তো আছে যে মানুষের একটা খারাপ ধারণা ছিল যে প্যারালাইসিস একটা খারাপ রোগ বা কোনো একটা অভিশাপের ফসল তারপরে হচ্ছে ট্রিটমেন্ট দিলে ভালো হবে না সেটার পাশাপাশি আর সমস্যা আছে সেটা হচ্ছে অপচিকিৎসা অপচিকিৎসা অপচিকিৎসাটা এখন ছেয়ে গিয়েছে মানে সারা বাংলাদেশে আমি প্রায় রুগী আমার কাছে নিয়ে আসে সেটা জনিত হোক বা স্ট্রোকজনিত হোক প্যারালাইসিস

কোন একজন কোনো জায়গার থেকে কোন একটা মেশিন নিয়ে আসছে এটা দিয়ে নাকি নাই ভালো হয় হয়তো তার আর্থিক যত টাকা পয়সা ছিল ওগুলো শেষ করলো দেন যখন দেখলো আর কোনো রেজাল্ট আসছে না তখন ডাক্তারি চিকিৎসার দিকে মনোযোগ দেয় তখন আস্তে আস্তে খুঁজে বা হয়তো টেলিভিশনের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে পত্রপত্রিকার মাধ্যমে যখন জানতে পারে যে হ্যাঁ ট্রিটমেন্ট হয় বা আরেকটা রুগী ভালো হয়েছে কোথাও গিয়ে তখন তার ওই রুগীর রেফারেন্সে তারা আবার আমাদের কাছে ফিরে আসে বা ব্যাক করে আসে তো ইন দ্য মিন টাইম যা হওয়ার তো সব শেষ অপচিকিৎসা যেটা আমরা বলছি বিভিন্ন আপনার ওষুধ খাওয়াচ্ছে বিভিন্ন লতাপাতা পাতা দিয়ে তৈরি বিভিন্ন ওষুধ দেওয়া হচ্ছে ইচ্ছা মতো মানে আজে বাজে যত চিকিৎসা আছে সেটা করা হয় দীর্ঘদিন ধরে তো এই যে এইটা কিন্তু এখনও স্টিল বিদ্যমান এবং এটা থেকে পরিত্রাণ পাওয়া সো টাফ কারণ হচ্ছে মানুষ তার চাহিদা মোতাবেক মানুষ তার সামাজিক অবস্থান মোতাবেক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে এখন একটা রুগী গ্রামের প্রত্যন্ত জায়গা আছে সে চিন্তা করে এই স্ট্রোক রুগীটা সে তো সারাদিন শুয়ে থাকে তাকে একটা গাড়িতে করে একটা অ্যাম্বুলেন্সে করে লোক লাগবে টাকা পয়সার ব্যাপার আছে এই সব মিলে কোথায় নিয়ে যাবে কোন হাসপাতালে নিবে তখন আশেপাশ এটা করে না না নিয়ে বাসাই রাখে বা বাড়িতে থাকলেও তখন বিভিন্ন অভাব একটা হচ্ছে প্রত্যেকটা মানুষই নিজে একজন ডাক্তার তো কেউ না কেউ তাকে একটা বুদ্ধি দেয় যে অমক কবিরাজ আছে সে প্যারালাইসিস ভালো করে ঝাড়ফুঁক দেয় ভালো হয়ে যাবে তখন তাকে ডেকে নিয়ে আসে তো কবিরাজ সাহেবের নীতিমতো যে সকল তার বিভিন্ন মুরগি লাগবে হাঁস লাগবে যা যা লাগবে টাকা পয়সা নিতে থাকে রুগীর কাছ থেকে এবং ওয়েট করতে হবে তো তাবিজ দিতে থাকে যে সেলগুলা ভালো ছিল সেটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায় তখন আর যখন কোনোভাবেই রেজাল্ট আসে না আর এগুলা তো অপচিকিৎসা তো একদিন হয় না এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আস্তে আস্তে করতে থাকে হ্যাঁ করতে করতে তারা কিন্তু রোগীর মধ্যে একটা আস্থা কেমন করে যেন তৈরি করে নেয় আসলে তাদের অবশ্যই এমন থাকে যে রোগীর আস্থা চলে আসে আর একটা হচ্ছে আমি দেখি স্টিল আমার কাছে রুগীরা এসে বলে ট্রিটমেন্ট ওনার ওনার ইয়াতেই ভালো হবেন কিন্তু সাইন্টিফিক হয়ে আমরা ট্রিটমেন্ট দিই কিন্তু গ্যারান্টি জিনিসটা কোনো ডাক্তারের কাছে আপনারা চান এটা আমি প্রায় পাই আমার কাছে এসেও বলে স্যার গ্যারান্টি দিয়ে চিকিৎসা করবেন কি সো এই জিনিসটা আসলে ওই যে ওখান থেকে চলে আসছে যে কোন কবিরাজ কোন অপচিকিৎসক রুগীদেরকে হয়তো বলেছে আমি গ্যারান্টি দিয়ে চিকিৎসা করি বা সোকল কিছু বলেছে ওই থিমটা তার মাথায় ঢুকে আসে যে গ্যারান্টি দিয়ে চিকিৎসা গ্যারান্টি দিয়ে চিকিৎসা আপনি যদি একজন মুসলমান হন লাইক শিরক মানে আল্লাহর সাথে আপনি শিরক করা তো জিনিসগুলো বুঝতে হবে এগুলো আমরা কেবল চিকিৎসা দিলেই হবে না প্রত্যেকটা জিনিস কারণ আপনাকে ইহকাল পরকাল দুইটি আছে সো সেই জিনিসগুলো চিন্তা করে কথা আমরা এই যে কথা বলছি মানুষ টেলিভিশনে দেখছে বা একটা সিস্টেমে চলতেছেন এইখানে কি কোনো আশ্চর্য কিছু হচ্ছে না এটা একটা সাইন্টিফিক ওয়ে একটা ইমেজ তরঙ্গের মাধ্যমে টিভির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে সো দিস ইজ সাইন্টিফিক ওয়ে ট্রিটমেন্টও তদ্রুপ সাইন্টিফিক ওয়েতে কার কতটুকু ড্যামেজ হয়েছে আমরা অল্টারনেটিভ কী কী পাথ আছে আমরা বিভিন্ন কি কী ঔষধ আছে কি কি থেরাপি আছে যেটা আমরা এখানে আসলে কম্বিনেশন দরকার হয় কিছু ওষুধ দিতে হয় কিছু থেরাপি যেটা বলছিলেন কিছু মডালিটিস দরকার হয় যেটা দিতে হয় আবার কিছু থেরাপিউটিক এক্সারসাইজ আছে এই বিষয়টা যদি একটু বিশ্লেষণ করি আমি সেটা নিয়ে আসছি তো এই এই কম্বিনেশনের মাধ্যমে আমরা আস্তে আস্তে রোগীকে সারিয়ে তুলি এখন কেউ যদি একেবারে তার হয়তো একটা রুগী ড্যামেজ হয়ে গিয়ে তাকে যদি আমরা কোনো একটা অর্থোসিস কোনো একটা ডিভাইসের মাধ্যমে আমাদের ডিফারেন্ট টাইপ অফ অর্থোসিস আছে যেটার মাধ্যমে তাকে হয়তো আমরা হুইল চেয়ারে তাকে রাইড করাইতে পারি যে হয়তো শুয়ে থাকতো সারাদিন কারণ শুয়ে থাকতে তাহলে এটাও তো একটা ট্রিটমেন্ট এটাও তো একটা পুনর্বাসনে একটা ধাপে চলে আসছে আপনি যদি বাস্তব একটা উদাহরণ দেখেন স্টেফেন হকিং সে যদিও সে মারা গিয়েছে তো সে বছরের পর বছর মাসের পর মাস একটা হুইলচেয়ার স্পেশাল চেয়ারে ছিল এবং বিশ্বকে সে অনেক কিছু দিয়েছে তার ব্রেনের মাধ্যমে তাহলে তাকে কি কাজে লাগায় নাই মানে মানে ব্রেনটা তো কাজে লাগেছে সো এই জিনিসগুলো আমাদের এবং ব্রেনকে কাজে লাগানোর জন্য তো তাকে সচল করতে হবে তাকে একটু তো শারীরিক সক্ষমতা সক্ষমতা এটাই এটাই কিন্তু আমরা যারা স্পেশালিস্ট আসি রিহ্যাবিলিটেশন তারাই এ তাকে এই লেভেলে আমরা ধরে রেখেছি এখন প্রত্যেকটা প্রাণী কি মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে তাকেও সেটা গ্রহণ করতে হয়েছে কিন্তু যদি তাকে আমরা পুনর্বাসন ট্রিটমেন্ট না দিতাম তাহলে যেটা জানতে যে আমরা কিভাবে কিভাবে করার মধ্যে এক এক রুগীর ক্ষেত্রে বিভিন্ন আমরা স্টিমুলেটর ইউজ করতে করে থাকি নার্ভ স্টিমুলেটর মাসেল স্টিমুলেটর এটা হচ্ছে কারেন্টের বিভিন্ন মেশিনের মাধ্যমে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়াররা এসব মেশিনগুলো তৈরি করে থাকে ওয়ার্ল্ডে তো সেটার মাধ্যমে আমরা বিভিন্ন স্টিমুলেশন দিয়ে থাকি বিভিন্ন আকুপাংচারের ব্যবহার হয়ে থাকে যেটা আপনি জানেন যে ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত এগুলো আমরা ব্যবহার করে থাকি পাশাপাশি বিভিন্ন থেরাপিউটিক এক্সারসাইজ একজন থেরাপিস্ট বিভিন্ন কৌশলগত ব্যায়াম সে জানে যে কোন মাসেলটা দুর্বল সেই মাসেলটাকে পাওয়ার বাড়ানো তার এন্ডুরেন্স বাড়ানো তার স্ট্রেংথ বাড়ানো এগুলাকে ধাপে ধাপে বিভিন্ন সাইন্টিফিক মেথডে আমরা এক্সারসাইজগুলো দিয়ে থাকি পাশাপাশি এক এক রুগীর ক্ষেত্রে যেমন অনেক সময় স্টিফ হয়ে যেতে পারে মাসেল শর্ট হয়ে যেতে পারে মাংসপেশির একটা লেন্থ থাকে বিভিন্ন মাসেলে বিভিন্ন ল্যান্থ থাকে লেন্থ অনেক কারণে বিছানা পড়ে থাকতে থাকতে মাসেলটা শর্ট হয়ে যেতে পারে জয়েন্টগুলো স্টিফ হয়ে যেতে পারে তখন আমরা এগুলাকে লেনদেনিং বিভিন্ন স্ট্রেসিং এক্সারসাইজ করিয়ে থাকি পেইন হতে পারে পেইন মোডালিটিসের মাধ্যমে আমরা চিকিৎসা ইলেকট্রোথেরাপির মাধ্যমে সে পেইনটা কমিয়ে আনা বিভিন্ন অর্থসিসের প্রয়োজন হতে পারে আমি ইতিপূর্বে বলেছিলাম যে তাকে হয়তো দারা করানোর জন্য বিভিন্ন যেমন রোবোটিক গেট ট্রেনার আমাদের ডিপিআরসি তো আছে যেটার মাধ্যমে আমরা রুগীকে হাঁটাতে পারি একটা প্যারালাইসিস রুগীকে তারপরে হচ্ছে তাকে বিভিন্ন স্ট্যান্ডিং ফ্রেম থাকে এগুলো আসলে এই সাবজেক্ট যারা পড়ালেখা করে তারা জানে এবং ডেভাইডে এটা কিন্তু আমাদের সাথে বিভিন্ন ইঞ্জিনিয়ারদের একটা রিলেশন আছে মানে যারা মেশিনগুলো তৈরি করে রোগ এবং রুগী চাহিদা মোতাবেক উইথ দা কনসালটেন্সি অফ দি রিহ্যাবিলিটেশন ডক্টর বা মেডিকেল সায়েন্স ফ্যাকাল্টি তাদের মাধ্যমে আমাদের যে এখন আমাদের এই যে একটা ইকুইপমেন্টের প্রয়োজন তখন মানে কাস্টমাইজ করা হয় কাস্টমাইজ করা হয় তখন ওই ফ্যাক্টরি মেশিন কোম্পানিগুলা সেটাকে আমাদের দেরকে প্রভাইড করে থাকে যে আমরা চাহিদা মোতাবেক আমরা এখন কোন রোগীর ক্ষেত্রে আমাদের কোন মেশিনগুলো এখন বেশি দরকার আপনি খেয়াল করেছেন একটা বাস্তব উদাহরণ যখন করোনা বাংলাদেশে আসলো আমাদের বিভিন্ন প্রকার এই যে এসি তৈরি করার মেশিন বিভিন্ন জেনারেটর তৈরি করার মেশিন ফ্যাক্টরিগুলো কিন্তু এই ভেন্টিলেটর তৈরিতে মনোযোগ দিয়ে দিল তখন ডাক্তারদের থেকে ডাটা নিল যেটা তৈরি করতে হয় কি কি লাগে তো জিনিসটা লাইক এস दट আমরা কিন্তু ডে বাই ডে ডেভেলপ করছে এইসব কল জিনিসগুলো আস্তে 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 বিভিন্ন প্রকার ইকুইপমেন্ট বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা কিন্তু বিশাল একটা সাবজেক্ট এটা কিন্তু রোগীর জন্য একটা বড় পাওয়া যে তার চাহিদা অনুযায়ী কিন্তু ইকুইপমেন্টটা তৈরি করা হচ্ছে জি আমরা যারা রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট আমরা হয়তো এখানে থিম তৈরি করি রিহ্যাব প্রোগ্রাম তৈরি করি প্রটোকল তৈরি করি কিন্তু মেশিনটা আমি তৈরি করতে পারবো না সেই ক্ষেত্রে এখানে বিশাল ভূমিকা আছে একজন ইঞ্জিনিয়ারের এবং সেই ক্ষেত্রে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারদের এখানে বিশাল রোল প্লে করে থাকে তারা তো এবং সেইখানেও আবার আলাদা আলাদা সাবজেক্ট আছে ঠিক না তারা ইন্ডাস্ট্রির মেশিন বানায় এক রকম ইঞ্জিনিয়াররা মেডিকেল সায়েন্সের ইঞ্জিনিয়ার আবার এখানেও আবার বিভিন্ন ভাগ আছে আমাদের যারা রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করি এখানে মেশিন আলাদা জেনারেল লাইনের আলাদা আইসিউর মেশিন আলাদা তারপরে আপনার বিভিন্ন কার্ডিওলজির মেশিন আলাদা সো এটা একটা টিম ওয়ার্ক চাহিদা মোতাবেক ওয়ার্ল্ডে কোন রোগের কি রুগী বাড়ছে সেই ক্ষেত্রে আমরা মানবতার কথা যদি বলি সেক্ষেত্রে সবাই মিলে একটা অ্যাম্পাসেস করে থাকি যে এই ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো যদি করা যায় আপডেট করা যায় আমরা যদি হুইলচেয়ারকেও আরও আপডেট করতে পারি ডে বাই ডে হুইল চেয়ার উন্নত বিশ্বের হুইল চেয়ার আর বাংলাদেশে যে হুইলচেয়ার যদিও বাংলাদেশে ওইভাবে তৈরি হয় না আমাদের মোস্ট অফ দ্য হুইলচেয়ার চায়না থেকে আসে বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসে তো এইগুলোও যদি মডিফাইড করা যায় একটা রিহাব একটা স্ট্রোক রুগীকে অনেকাংশে কাজে লাগানো যাবে সামাজিক বিভিন্ন তার ব্যক্তিগত কাজ হোক অনেক কিছুই তার হুইলচেয়ার দ্বারা সম্ভব তো এই জিনিসগুলো আপডেট করতে হবে এটা একটা বিশাল লেন্ডি প্রসেস এবং বিশাল এটা একটা ইন্ডাস্ট্রি বিশাল অনেক জনবলের প্রয়োজন অনেক পড়ালেখার ডিগ্রি প্রয়োজন এবং স্পেশালাইজেশন প্রয়োজন এবং একটার সাথে একটা সিনক্রোনাইজের প্রয়োজন আমি তো এখানেও তো একজন চিকিৎসক কিন্তু এই মেশিন তৈরি করা বা এটার ব্যবহার তারপর আপডেট করা তারপরে হচ্ছে আপনার অবকাঠামোগত ব্যাপার আছে তো এবং অন্য ডাক্তারদের সাথে সমন্বয়ের এখানে একটা ব্যাপার আছে আবার সেই সেই স্পেশালিস্টকেও এই সাবজেক্টের উপরে তাকে ন্যূনতম কিছু প্রশিক্ষণের প্রয়োজন আছে হয়তো ফুল ডিগ্রি না থাকুক তাকেও ট্রেনিংয়ের প্রয়োজন আছে তার থিম জানতে হবে বুঝতে হবে হ্যাঁ না হলে কিন্তু সে আপনাকে হেল্প করতে পারবে না যে আপনি কি চাচ্ছেন তো এই জিনিসগুলো এটা একটা আসলে বিশাল একটা সাবজেক্ট এবং স্ট্রোক বলেন যে কোনো ডিসেবিলিটি বলেন আমি বলতে চাই প্রত্যেকটার পুনর মানে স্ট্রোক প্যারালাইসিস শারীরিক অক্ষমতার রুগীকে ট্রিটমেন্ট করা সম্ভব চিকিৎসা দিয়ে সুস্থ করা সম্ভব মানে সুস্থটা হয়তো অনেকের ধারণা সেই দিন আর নাই যে প্যারালাইসিস হলো বলে যে তাকে ফেলে রাখা বা সে পড়ে থাকবে সে কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারবে না সেই দিন আর নাই আমরা অনেকটাই এগিয়ে গেছি অনেকটাই ইম্প্রুভ হয়েছে এবং সেটা হচ্ছে আসলে কি মানুষের চাহিদারও এখানে এখন এখন একটা ব্যাপার আছে মানুষ আপনি খেয়াল করবেন বাংলাদেশে এখন কিন্তু আমাদের ফ্যামিলিগুলো ছোট হয়ে গিয়েছে তো ফ্যামিলি যদি ছোট হয়ে যায় তার মধ্যে একটা লোক কোন না কোনোভাবে পক্ষাঘাতগ্রস্ত হলো তাহলে কি ঘটবে তাহলে কিন্তু আপনি লোক খুঁজে পাবেন না আমাদের আঠারো আঠারো কোটি জনগণ যেখানে কোটি জনগণের মধ্যে আমি মাঝে মাঝে ফ্যামিলি মেম্বার খুঁজে পাই না রুগীদের কাছে জি একটা স্ট্রোকের রুগী নিয়ে আসলো তার হয়তো একটা আমরা বলি যে ঠিক আছে আপনাকে আমরা হসপিটালাইজড করব আমরা সবকিছু করছি কোনো সমস্যা নাই কিন্তু আপনাদের তার মানসিক সাপোর্টের জন্য কিছু বেসিক নিডের জন্য তার বেসিক কিছু যেমন তার হয়তো যেহেতু একটা মহিলা রুগী তার একটা সবাই ক্ষেত্রে সে হয়তো আমার নার্সের মাধ্যমে সে এক্সপোজ হইতে চাইবো না তার কিছু হাইজিনের ব্যাপার আছে আপনি একটা ফ্যামিলি মেম্বার কাউকে দেন নিজেদের এই লোকটা কিন্তু আমরা খুঁজে পাই না এখন সো এই জিনিসকে আমাদের এখন এটা যেহেতু আসলে ফ্যামিলি কেউ ইনভলভ করছে সুতরাং তাদেরও তো সময়ের একটা ব্যাপার থাকে বা কে দেখাশোনা করবে সেটাও একটা ব্যাপার থাকে তো এই জন্যই ফেলে না রেখে শুরু থেকেই আসলে যত দ্রুত আমরা হ্যাঁ যত দ্রুত মানে ওই লোকটা স্ট্রোকের লোকটা যদি সে বসে থাকতে পারে সে কিন্তু আপনাকে বিভিন্নভাবে পারিবারিক আপনাকে হেল্প করতে পারবে আমরা শুধু বসে থাকতে পারি অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন জানতে পেরেছি আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এসটিভি দর্শক কলা সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজনে দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটায় ধন্যবাদ সবাইকে you uh -huh.